কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
এবার পুজোতে আমার মতো আপনিও কি চিন্তিত? কোথায় যাবেন, কি কিনবেন, কোন কোন নিউ নিউ কালেকশন কোন জায়গায় পাবেন? আমি কিন্তু ভীষণই চিন্তিত, কারণ সামনেই তো পুজো আর ভীষণ এক্সাইটেড। কিন্তু কোথায় যাওয়া যায় বলুন তো? আপনার জন্য নতুন কিন্তু একটা দোকানের সন্ধান নিয়ে আজকে আমরা চলে এসেছি বর্তমান কথার পক্ষ থেকে। তো আপনার যদি পুজোতে মনে হয় যে নতুন কোনো জায়গায় শপিং করবেন, তাহলে কিন্তু ইতিমধ্যেই কিন্তু আর আজকে থেকেই কিন্তু কসমো বাজার শুরু হয়েছে, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালেকশন একই ছাদের মধ্যে, যেখানে পুরুষ মহিলাদের উভয় রকম বিভিন্ন রকম পোশাকের সম্ভার নিয়ে কসমো বাজার কিন্তু হাজির হয়েছে। আর এখানে কিন্তু কেনাকাটির উপরও থাকছে কিন্তু প্রচুর ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন, আপনিও আজই চলে আসুন কালিয়াগঞ্জে অবস্থিত নতুন কসমো বাজারে।
অনলাইনের বাজারে।
প্রথমে আপনার নাম আর পরিচয়।
না, নমস্কার, আমি প্রলয় দাস, ভিএম ম্যানেজার। তো কসমোয়ের পক্ষ থেকে সমস্ত কালিয়াগঞ্জবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কালকে আমাদের এটা সত্তরতম ওপেনিং। আমাদের মোটামুটি আশেপাশে সারাউন্ডিং এরিয়ায় মোটামুটি গাজল, বুনিয়াদপুর, গঙ্গারামপুর সব জায়গাতে আমাদের আউটলেট রয়েছে। এখন বিশেষত গঙ্গারামপুর, বুনিয়াদপুর, গাজল এইসব সাইডে অনেক কালিয়াগঞ্জবাসী আমাদের কাছে শপিং করে। তাদেরও অনেক রিকোয়েস্ট ছিল কি এত দূর থেকে আমাদের শপিং করতে আসতে হয়। তো তাদের কথা মাথায় রেখে এবং এই জায়গাটা আগামী দিনে আরো ডেভেলপ করবে সেই সমস্ত কিছু বা এখানকার মানুষের কথা মাথায় রেখে আমরা এখানে এসেছি। তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আসুন, আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের প্রোডাক্ট, আমাদের সার্ভিস, আমাদের রেঞ্জ সবকিছু আপনাদের মোহিত করবে।
একটা একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা যেখানে আজকে এই শোরুমটা করেছেন সেখানেই কিন্তু বিগত দিনে আমরা দেখেছি ট্রেন্ডস তারাও একই রকমের আপনাদের মতনই শোরুম করেছে, তারা তো এখান থেকে এখানে টিকতে পারলো না, তারা চলে গেল। আপনারা কোন সাহসে এই জায়গায় একটা চ্যালেঞ্জিং নিলেন?
হ্যাঁ, অবশ্যই এটা একটা আমাদের কাছে চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ রিলায়েন্স ট্রেন্ড একটা বিশাল বড় বিপণন সংস্থা, তারা এই জায়গায় বিজনেস করতে পারেনি, এখান থেকে তারা চলে গেছে তল্পি তল্পা গুটিয়ে। কিন্তু আমাদের বিশ্বাস এই কারণে, কারণ আমরা ইকোনমিক রেঞ্জটাকে মাথায় রেখেছি। আপনি কিন্তু রিলায়েন্সে গিয়ে একশো ন টাকার টি শার্টটা পাবেন না, আপনি গিয়ে একটা একশো ন টাকার টপ পাবেন না। তো আমাদের কাছে বিভিন্ন রকম রেঞ্জের সামাজিক স্তরবিন্যাস অনুযায়ী যেরকম আমাদের কাস্টমার হয় সেই রকম সমস্ত কাস্টমারের কথা মাথায় রেখে আমরা একদম নমিনাল রেঞ্জ থেকে শুরু করে আপার রেঞ্জ অব্দি প্রোডাক্টটা মেনটেন করি এবং তার কোয়ালিটিও মেনটেন করি। সেই জন্য আমরা আত্মবিশ্বাসী যে রিলায়েন্স করতে পারেনি, কিন্তু আমরা করে দেখাবো।
পুজোর আগে কি কি ডিসকাউন্ট পাবে এখানে আসলে?
দেখুন, এখন তো গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা দুটো স্কিম রেখেছি। একটা হচ্ছে কেনাকাটার উপর সুনিশ্চিত উপহার, তার মধ্যে তিনটে স্ল্যাব আমরা রেখেছি। মাত্র দু হাজার টাকা কেনাকাটা করার উপর, মানে এক হাজার নশো নিরানব্বই টাকার উপর একটা কাপ সেট পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন তাতে নেই। তিন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর থাকছে একটা ওয়াটার ক্যারিয়ার এবং সাত হাজার নশো নিরানব্বই টাকা একটা লাউপালা কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানির পনেরো পিসের ডিনার সেট সম্পূর্ণ ফ্রি। অন্যান্য কোম্পানি আপনারা হয়তো জানেন যে এর জন্য সামান্য চার্জ নেয়, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
এই অফারটা মোটামুটি এখন বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি থাকবে, পাঁচ দিন। এছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে একটা করে ফ্রিজ জিতে নেওয়ার সুযোগ। আমরা এই পাঁচ দিন এটাও কন্টিনিউ করব। দেখুন, সবাই তো দু হাজার টাকায় পারচেস করতে পারবে না, কেউ পঞ্চাশ টাকারও প্রোডাক্ট নিতে পারে আমাদের কাছে। তো এটা সবার জন্য ইউনিভার্সাল। তো লাকি ড্রয়ে কুপনের মধ্যে নাম, ফোন নাম্বার থাকবে এবং সেখানে খেলা হবে লাইভ, এবং পাঁচ দিন আমরা কন্টিনিউয়াসলি ফ্রিজ দেবো কাস্টমারদের। এছাড়াও রয়েছে, এটা তো আমাদের ডিপার্টমেন্টাল স্টোর, প্রত্যেকটা ডিভিশনে আপনি buy one get one offer পাবেন। Men's wear, ladies wear, kids wear, sari, non apps, সমস্ত সেকশনে রয়েছে buy one get one offer. তাছাড়া আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম রেঞ্জ। তারপরে সব থেকে বড় কথা আমাদের সার্ভিস। দেখুন, আজকের ডেটে কাস্টমার সার্ভিসটা চায়, দু পাঁচ টাকার এমআরপি ডিফারেন্স হতেই পারে, কিন্তু যেখানে সার্ভিস পাবে সেখানে কিন্তু কাস্টমার আসতে বাধ্য। এবং আমরা দৃঢ় বিশ্বাসী, আমরা আত্মবিশ্বাসী যে আমাদের কাছে যদি কাস্টমার একবার ভিজিট করে তো সে নিরাশ হয়ে যাবে না।
আচ্ছা, সার্ভিস প্রোভাইডের পাশাপাশি কোয়ালিটি একটা বড় ইস্যু করে, ঠিক আছে? তো কোয়ালিটিটা কতটা ভালো হবে?
দেখুন, কোয়ালিটির বিষয়ে আমি কি করে বলবো, সেটা এখানকার পাবলিক বা এখানকার বাসী যারা আছে, যারা পারচেস করে, সবাই তো কোথাও না কোথাও শপিং করে, তারা, আমি তো বলতে চাই তারা একবার আসুক, অন্তত ভিজিট করুক। আমাদের রেঞ্জ, আমাদের কোয়ালিটি, আমাদের সার্ভিস, আমাদের প্রোডাক্ট সবকিছু তাদের ভালো লাগবে। আমরা এতটা আত্মবিশ্বাসী।
আচ্ছা, বাইশ তারিখে আপনাদের ওপেনিং হবার কথা, কখন ওপেনিংটা হবে?
আমাদের বাইশ তারিখ সকাল দশটায় শুভ উদ্বোধন হবে। কিছু বিশিষ্ট অতিথিরা থাকছেন আমাদের উদ্বোধনে। তো এই মুহূর্তে আমি বলতে পারছি না যে কে থাকবেন আমাদের সাথে, কিন্তু আমাদের একজন ডিরেক্টর গণেশ পোদ্দার স্যার, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, তিনি থাকছেনই। তাছাড়া এখানকার আঞ্চলিক যারা একটু গণ্যমান্য ব্যক্তি আছে তারাও নিশ্চয়ই থাকবে।
শপিং মল কথাটার মানে আসলেই প্রতিটা মধ্যবিত্ত মানুষের মনে একটা আসে, মাথায় আসে যে হয়তো প্রচন্ড দাম বা জিনিস হয়তো ছুতে পারবো না, একটা ভয় একটা কাজ করে।
হ্যাঁ, একদম।
সেক্ষেত্রে কসমো বাজার এলে মানুষের সেই ধারণাটা কি পরিবর্তন?
এই চ্যালেঞ্জটাই তো আমরা দিতে চাইছি কাস্টমার।
না, এখন ব্যাপারটা হচ্ছে যে আজকের ডেটে সব এআই এর যুগ, আপনি দেখছেন ডিজিটাল মিডিয়ায় সবাই কম বেশি ইনভলভ। এখন প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও মানুষ ইউটিউব, ফেসবুক, টুইটার সবকিছুর সাথে ইনভলভ। আজকের ডেটে আমার মনে হয় না যে বাইরে থেকে দেখে বিশাল চমক চমক একটা জিনিস দেখে মানুষ জুতো খুলে আসবে। এতটা ট্রেন্ড এই সাবারবান এরিয়াতেও হয়ে গেছে। তো সেই রকম ব্যাকডেটেড সিচুয়েশনের লোকেরা এখানে নয়। আমরা সেটাই মাথায় রেখে আমরা দৃঢ় বিশ্বাসী যে আমরা যে মলটা করেছি, আপনারা আসলে আমাদের প্রোডাক্ট রেঞ্জ, আপনাদের শোরুম যখন ভিজিট করবেন আপনারা প্লিজ হবেন, কারণ আমরা সমস্ত ধরনের কাস্টমারের কথা মাথায় রেখে বিভিন্ন রেঞ্জের সঙ্গে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট রাখছি।
কি কি পাওয়া যাবে এখানে?
এখানে আপনি বেসিক্যালি আমাদের গার্মেন্টস, আপনি শাড়ি পাবেন, ভ্যারাইটি শাড়ি আছে, লেডিজের এক্সক্লুসিভ কালেকশন আছে, ওয়েস্টার্নের এথনিক ওয়্যারের ওপর, মেন্স ওয়্যারের ওপর প্রচুর ভ্যারাইটি আছে, টি শার্ট, শার্ট, এথনিক ওয়্যারের মধ্যে ব্লেজার, কুর্তা পাজামা, আপনার যা কিছু দরকার আপনি মোটামুটি সবকিছু অলমোস্ট এখানে পাবেন। এছাড়াও ডেলি এসেন্সিয়াল গুডস এর মধ্যে প্রচুর কিছু আইটেম আছে, রেগুলার লাইফে আমাদের bedsheet, towel, hanky, basket, induction, pressure cooker, mixer, যা যা কিছু রাখা সম্ভব আমরা এই এরিয়ার মধ্যে যতটুকু পেরেছি আমাদের নিজেদের পুরো এফিসিয়েন্সি দিয়ে এই জায়গাটাকে সাজিয়ে তোলার চেষ্টা করেছি।
ঠিক আছে।
ইনি আমাদের স্টোর ম্যানেজার মনোজ স্যার, ইনি এখানেই থাকবেন, মনোজ কুমার ঘোষ।
মনোজ কি?
আর ইনি এখানকার এই ক্লাস্টারের এরিয়া ম্যানেজার দেবাশিস নাগ স্যার, আর ইনি প্রজেক্ট হেড অরুণ স্যার।
নমস্কার।
আমি তো বললাম অরুণ কুমার মিশ্রা।
মিশ্রা। আর আপনার নামটা?
আমার নাম প্রলয় দাস, আমি ভিএম ম্যানেজার। তো আবারও আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আপকামিং দুর্গাপূজা এবং সামনে গণেশ চতুর্থীকে মাথায় রেখে আমরা যে এত বড় একটা উদ্যোগ নিলাম, আপনাদের ভালোবাসায়, আপনাদের পরিপূর্ণতায় এটা আরো মোহিত হয়ে উঠুক। আর সমস্ত কালিয়াগঞ্জবাসীকে আমাদের কসমো বাজারের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ। আপনারা সবাই আসবেন। Thank you so much.
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.